ইউরোপীয় ইউনিয়ন ও মেক্সিকোর উপর ত্রিশ শতাংশ শুল্কারোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এরপর তেলে বেগুনে জ্বলে উঠে পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি দিয়ে বসে European Union. এখন তারা যুক্তরাষ্ট্রের রপ্তানির উপর পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত আপাতত স্থগিত করেছে। ইইউ কর্মকর্তারা আশা করছেন, এক অগস্টের সময়সীমার আগেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছাতে সক্ষম হবে তারা। তেরো জুলাই ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেন জানান, ইইউ শুল্ক প্রতিশোধমূলক পদক্ষেপ স্থগিত রাখার মেয়াদ বাড়াচ্ছে এবং তারা ওয়াশিংটনের সঙ্গে আলোচনা চালিয়ে যাবে। তিনি বলেন, একই সঙ্গে আমরা প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণের প্রস্তুতিও চালিয়ে যাব, যাতে আমরা সম্পূর্ণ প্রস্তুত থাকতে পারি। ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, আমরা সবসময় পরিষ্কারভাবে বলেছি যে আমরা আলোচনার মাধ্যমে সমাধান চাই। এই অবস্থান এখনও অটল এবং এক অগস্ট পর্যন্ত যে সময়টা আছে আমরা সেটি ব্যবহার করব। এর আগে গত মার্চ মাসে ইইউ ট্রাম্পের ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর আরোপিত শুল্কের প্রতিক্রিয়ায় ত্রিশ বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিল। পরবর্তীতে এপ্রিল মাসে ট্রাম্প তার তথাকথিত পাল্টা শুল্ক বাস্তবায়নের সময় পিছিয়ে দেওয়ার পর ইইউ নব্বই দিনের জন্য পাল্টা শুল্কের সিদ্ধান্ত স্থগিত করে। ইইউর এই স্থগিতাদেশ চোদ্দ জুলাই মধ্যরাতে শেষ হওয়ার কথা ছিল। ট্রাম্পের সর্বশেষ শুল্ক হুমকির জবাবে করণীয় নির্ধারণে চোদ্দ জুলাই ইইউর বাণিজ্য মন্ত্রীদের ব্রাসেলসে বৈঠকে বসার কথা রয়েছে। হোয়াইট হাউসের অর্থনৈতিক উপদেষ্টা কেভিন হেসেট তেরো জুলাই এবিসি নিউজের এক অনুষ্ঠানে বলেছেন, মার্কিন বাণিজ্য অংশীদারদের দেওয়া প্রস্তাব নিয়ে ট্রাম্প সন্তুষ্ট নন এবং সেগুলো আরও ভালো হতে হবে। এই শুল্ক বাস্তবেই কার্যকর হবে যদি প্রেসিডেন্ট মনে করেন যে প্রস্তাব যথেষ্ট ভালো নয়। তবে আলোচনা চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। সম্মিলিতভাবে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলো হল যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। ইইউর পরিসংখ্যান সংস্থা ইউরোস্টেটের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে পণ্য ও সেবা বাণিজ্য মিলিয়ে ইউএস ইইউ বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় দুই ট্রিলিয়ন ডলার।